এখন যে গানটা করব ওই গানটা আমার কাছে ভীষণ ভালো লাগে, জানি না কেন ভালো লাগে। তো চিন্তা করতেছি নিজের কণ্ঠে করে দেখি কেমন হয়। তো গানটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি তো আবার গায়িকা না, গান গাইতেও পারি না, কিন্তু আমার গান গাইতে ভীষণ ভালো লাগে। তো গানটা এখন করতেছি, অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় ভালো তো লাগে না মোর, এত রঙিন এত কাপড় ভালো তো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমিন এত বাড়ি আমি কি সহিতে পারি, এত জমিন এত বাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বন্ধু বান্ধব স্বজন ছাড়ি দিতে হবে একা পাড়ি, সাড়ে তিন হাত জায়গা আমায় দে সজনী তোরা, সাড়ে তিন হাত জায়গা আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে। অবশ্যই জানাবেন আপনারা গানটা কেমন করলাম, ঠিক আছে?